আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বিদেশ থেকে কিভাবে বাংলাদেশের সিম রোমিং করবেন। যেমন আপনি ধরো সৌদি আরব, কাতার, মালয়েশিয়া যেখানে থাকেন না কেন, আপনার সাথে যদি বাংলাদেশি সিম থাকে, ঠিক আছে, এক বছর, দেড় বছর অথবা অনেক সময় দুই তিন বছর থাকলেও অ্যাক্টিভ থাকে, কিন্তু এটা আগে চেক দেওয়া লাগবে। যেহেতু বিটিআরসির নিয়ম অনুযায়ী একটানা যদি একটা সিম তিনশো তিরিশ দিনের বেশি বন্ধ থাকে, কোনো রিচার্জ না করা হয়, সেক্ষেত্রে এটা রিসাইকেল হিসেবে কোম্পানি চাইলে অন্য যে কারোর কাছে বিক্রি করে দিতে পারবে। এই জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে আগে আপনার নাম্বারটা দিবেন এবং যে এনআইডি কার্ডটা রেজিস্ট্রেশন করা ওই এনআইডি কার্ডের ফটোকপিটা দিবেন। আমি চেক দিয়ে আপনাকে জানিয়ে দেবো এবং কোন দেশে আছেন ওইটাও আমাকে জানাবেন, কারণ ওইখানে কভারেজ আছে কিনা ওইটা চেক দেওয়া লাগবে, ঠিক আছে? আপনারা চাইলে বিশ্বের যে কোনো দেশের থেকেই বাংলাদেশের সিম রোমিং করে দেওয়া যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।